আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উদ্যোক্তা পরিবার থেকে আমি saif islam বলছি। যারা ভাবছেন যে ফ্রিল্যান্সিং শুরু করবেন বা ফ্রিল্যান্সিং করবেন, তবে ভালো একটা গাইডলাইন আপনারা পাচ্ছেন না এবং কোথা থেকে শুরু করবেন এবং কোন সেক্টর নিয়ে আপনারা কাজটা শুরু করবেন। যদিও বাংলাদেশে অনেক সেক্টরই আছে যেগুলো হচ্ছে পপুলার, যেমন ডিজিটাল Marketing, graphic designer, তবে সব কিছুরই ভ্যালু আছে, মার্কেটে প্রচুর পরিমাণে ভ্যালু আছে। তবে ইনকামের যে নিশ্চয়তা এবং ইনকামের যে একটা দিক, এই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি CPA মার্কেটিংটাকে বেছে নিতে পারেন। এবং এই সেক্টরের মধ্যে আপনি কিন্তু পনেরো থেকে তিরিশ দিন এর মধ্যেই আর্নিংটা শুরু করতে পারবেন। তবে এখানে হচ্ছে আপনাকে মনোযোগ সহকারে কাজটি আগে শিখতে হবে, কাজটি বুঝতে হবে, তারপর আপনাকে আর্নিংটা করতে হবে। তবে CPA marketing করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রপার ওয়েতে Marketing শেখা। আপনি যদি প্রপার ওয়েতে Marketing শিখতে পারেন তো আপনিও পারবেন আমাদের মতো এরকম আর্নিং করার জন্য। আমরা আসলে কি পরিমাণ আর্নিং করতেছি এবং কিভাবে আর্নিং করতেছি এই বিষয়টা আপনাদের এই জন্যই জানা দরকার, কারণ আমাদের ইনকামগুলো যদি আপনারা না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে CPA সেক্টর থেকে আদৌ কী পরিমাণ আর্নিং করা সম্ভব, বা আপনি যদি এই সেক্টরে আসেন তো আপনি কি পরিমাণ আর্নিং করতে পারবেন। এই ভিডিওটি যদি দেখেন আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি হচ্ছে স্ক্রিনে যাচ্ছি এবং আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা কী পরিমাণ আর্নিং করি এবং আপনারা কী পরিমাণ আর্নিং করতে পারবেন এই সেক্টর থেকে। তো আমি হচ্ছে স্ক্রিনে চলে আসলাম, আপনারা দেখতে পারতেছেন। আমি স্ক্রিনটা যদি একটু রিলোড করে নেই তাহলে বুঝতে পারবেন। অনেকে হয়তো বা অনলাইনে ফেক ভিডিও দেখায় এবং এর ভিতরে আপনারা কিন্তু ইনভলভ হয়ে ওইখান থেকে স্ক্যামের শিকার হন। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। যখনই একটা প্রতিষ্ঠানে আপনারা কাজ শিখতে যাবেন অবশ্যই ওইখানে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু কাজ শিখতে যাবেন, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আমি আমার ইনকামটা আজকে আপনাদেরকে দেখাই যে আজকে কি পরিমাণ আমাদের আর্নিংটা হয়েছে। তো এখন বাজতেছে রাত হচ্ছে বারোটা বিয়াল্লিশ বাজতেছে, মোটামুটি একটা বাজতেছে। এখন কিন্তু আমরা হচ্ছে কাজ শেষ দিছি, ঠিক আছে? আমাদের কিন্তু কাজ শেষ হয়েছে। আমরা কাজ শুরু করছিলাম রাত আটটায়। তো রাত আটটা থেকে এখন পর্যন্ত আমাদের তিন চার ঘন্টা কাজ করা হয়েছে। তিন চার ঘন্টা কাজ করে এখন পর্যন্ত আমার তো আর্নিং দাঁড়াইছে পঁচানব্বই ডলার। এটি কিন্তু তিন চার ঘন্টা কাজ করছি, এখন পর্যন্ত কিন্তু অনেক সময় আছে। দুপুর দুইটার পরে এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাঙ্ক হয়ে যাবে এবং নতুন ডেটে এটি কিন্তু কাউন্ট হইতে থাকবে। তো এখানে দেখেন আমাদের ক্লিক আসছে দুইশো পনেরোটা এবং কনভার্সন হয়েছে পনেরোটা এবং আমাদের আর্নিং হয়েছে পঁচানব্বই ডলার। এবং এই যে এখানে যে আর্নিংটা দেখতে পারতেছেন দুইশো এগারো ডলার, এটি কিন্তু তিন দিনের আর্নিং, ঠিক আছে? এটি তিন দিনের আর্নিং। এবং এই যে এখানে দেখেন আমাদের কিন্তু একটা আর্নিং উঠেছে। এই যে এখানে দেখেন চার দিন আগে আমরা কিন্তু একটা পেমেন্ট রিসিভ করছি দুইশো বিরানব্বই ডলার। দুইশো বিরানব্বই ডলার আমাদের কিন্তু সাত দিনের আর্নিং। এটি কিন্তু সরকারি চাকরি যারা করে তারা কিন্তু এটি প্রতি কোনো মাসেও এটা আর্নিং করতে পারে না। এরকমও কিন্তু অনেক সেক্টর আছে যে প্রতি মাসে তারা সরকারি চাকরি করেও এই পরিমাণ আর্নিং করতে পারে না। এটা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার উপরে, ঠিক আছে? পঁয়ত্রিশ হাজার টাকার উপরে আমাদের সাত দিনের আর্নিং। এটি কিন্তু ফ্রিল্যান্সিং করে, এমনকি CPA marketing করে। যারা ভাবেন যে CPA marketing করে আর্নিং করা যায় না তাদের কিন্তু এই ভিডিওটি অনেক কাজে আসবে, কারণ CPA marketing থেকে বর্তমান সময়ে ভালো পরিমাণে আর্নিং করা যায়।
আপনারাও পারবেন এই পরিমাণ আর্নিং করতে। তো দেখেন চার দিন আগে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়ে গেছে, সেটা সাত দিনের আর্নিং। এবং আমি যদি পেমেন্ট হিস্টোরিতে যাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে হচ্ছে আমি ব্যালেন্সটা দেখাই, এটা আমি পরবর্তীতে দেখাচ্ছি যে ব্যালেন্সে আমরা এই অ্যাকাউন্ট থেকে টোটাল কত টাকা আর্নিং করছি এবং কখন কত টাকা আর্নিং করছি। এই বিষয়টা আপনাদের জানা দরকার যে আপনারা কতটুকু সময় এখানে দিবেন, তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা যে আপনি এখানে সময়টা ব্যয় করবেন। তো এর বিনিময়ে আপনাদের কি পরিমাণ আর্নিং হইতে পারে, যদিও নির্ধারিতভাবে বলা সম্ভব নয় আপনাদের কি পরিমাণ আর্নিং হবে, তবে এখান থেকে একটা ধারণা নিতে পারবেন যে আপনারা এই সেক্টরে আসলে এবং আমার কাছে যদি আপনারা কাজটা শিখেন তাহলে আপনারা কি পরিমাণ আর্নিং করতে পারবেন। আমাদের প্রতিটা স্টুডেন্টই কিন্তু ভালো পরিমাণ আর্নিং করে থাকে। যদি আমাদের স্টুডেন্টের ফিডব্যাকগুলো আপনারা দেখেন, আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমি নতুন করে ভিডিও আপলোড করবো না বা ভিডিও আমি তৈরি করতেছি না এখন স্টুডেন্ট নিয়ে, তবে পরবর্তীতে আমি স্টুডেন্ট নিয়েও ভিডিও মেক করব, তারা যে উইথড্র করতেছে, কী পরিমাণ উইথড্র করতে পারতেছে, সপ্তাহে তাদের আর্নিং কত, সব কিছুই জানতে পারবেন। যদিও আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা যান তাহলেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার স্টুডেন্টরা কী পরিমাণ পার ডে আর্নিং করে থাকে। এবং এই অ্যাকাউন্টে দেখেন দুই হাজার ডলার, এটি কিন্তু দেড় মাসে আর্নিং হয়ে গেছে। তো দেড় মাস দেড় মাসে হচ্ছে দুই হাজার ডলার আমাদের আর্নিং হয়ে গেছে। বাংলাদেশি টাকা যদি আপনি হিসাব করেন দুই লাখ বিশ হাজার টাকা দেড় মাসে আর্নিং হয়ে গেছে। তো দেখেন এরকম আর্নিং আপনারাও করতে পারবেন, শুধু হচ্ছে সময়, যে আমি যে সময়টা ব্যয় করতেছি এটা হচ্ছে আমার কাজের প্রতি সময় ব্যয় করতেছি, আর আপনারা যে সময়টা ব্যয় করতেছেন সেটা হচ্ছে দেখা যাচ্ছে ফেসবুকে আপনি ভিডিও রিলস দেখতেছেন, টিকটক দেখতেছেন, ফোন ইউজ করতেছেন, ঠিক আছে, তবে ওই ফোনের মাধ্যমে আপনার কোনো আর্নিং সোর্স নাই। তবে আমাদের কিন্তু এটার মধ্যেই আর্নিং সোর্স, আমরা ফোন দিয়ে আর্নিং করতেছি, আমাদের কম্পিউটার আছে, কম্পিউটার দিয়ে আর্নিং করতেছি। তবে এটা এমন একটা সেক্টর, Marketing একটা সেক্টর। তো এই Marketing সেক্টরের মধ্যে আপনারা কিন্তু মোবাইল ফোন দিয়ে হচ্ছে শুরু করতে পারেন এবং মোবাইল ফোন দিয়ে কিন্তু স্মার্ট লেভেলের একটা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করা সম্ভব। তো এখানে দেখেন আমরা কখন কত টাকা আর্নিং করছি। দেখেন চল্লিশ মিনিট আগে বারো ডলারের লিড আসছে, বারো ডলার বাংলাদেশের টাকা যদি আপনি হিসাব করেন তেরোশো টাকা আমাদের কিন্তু চল্লিশ মিনিট আগে আর্নিং হয়ে গেছে। যদিও আমি কিন্তু অনেকক্ষণ আগে কিন্তু কাজ বাদ দিয়ে দিছি, আমি কিন্তু কাজ করি নাই। চল্লিশ মিনিট আগে যে লিড আসছে তখনও কিন্তু আমি কাজ করি নাই। তো দেখেন কাজ করবো আমি দুই তিন ঘন্টা, ওইখান থেকে আনলিমিটেড ইনকাম আসতেই থাকবে। এই জন্য আমি বারবার বলি যে CPA সেক্টরটা হচ্ছে আনলিমিটেড ইনকাম সোর্স, তবে আপনাকে প্রপার ওয়েতে মার্কেটিংটা শিখতে হবে। আপনি যখন প্রপার ওয়েতে Marketing করতে পারবেন তখন এই যে এইভাবে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনারা কিন্তু লিড নিয়ে আসতে পারবেন এবং প্রত্যেকটা কনভার্সনের পে আউট কী পরিমাণ দিয়ে থাকে আপনারা কিন্তু এখানে লাইভে দেখতে পারতেছেন। আমি কিন্তু রিলোড সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পেজটা আবার রিলোড দিয়ে দেখাই, আপনারা হয়তো বা ভাববেন যে আমি ফেক দেখাচ্ছি, আসলে এত ডলার কীভাবে ফ্রিল্যান্সিং থেকে আর্নিং করা সম্ভব। আসলে সম্ভব, তবে সবার মেথড এক নয় এবং সবার কাজ শেখানোর ধরন এক নয় এবং সবার মন মানসিকতাও এক নয়, ঠিক আছে। তো আমাদের এখানে আপনারা কাজ শিখে উদ্যোক্তা হয়ে কাজ করতে পারবেন। এবং এখানে দেখেন একচল্লিশ মিনিট আগে আমাদের বারো ডলার আর্নিং হয়, এক ঘন্টা আগে আমাদের দেখেন আরেকটা লিড আছে যেখানেও বারো ডলার আর্নিং হয়। এবং আমি যদি আরেকটু নিচে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এক ঘন্টা আগে দেখেন এই যে বাহান্ন সেন্টের লিড আসছে, শুধুমাত্র বাহান্ন সেন্টের লিড আসছে। যেমন আমাদের বিগ অ্যামাউন্টের লিডগুলো আসছে, তেমন কিন্তু আমাদের ছোট্ট অ্যামাউন্টের লিডগুলো আসছে। এগুলো অবশ্যই আপনারা বুঝবেন যে এখানে এই জন্যই নির্ধারিতভাবে বলা সম্ভব নয় যে আপনি সপ্তাহে বা মাসে কী পরিমাণ আর্নিং করতে পারবেন। যেমন এখানে আমাদের বড় লিড আসে, তেমন ছোট লিডও আসে, এটা কোনো বিষয় নয়। যেমন এখানে দেখেন বারো ডলারের লিড দুইটা আসছে, এখানে তিন ডলারের লিড আসছে, তিন ডলার বিশ সেন্ট। তারপর দুই ঘন্টা আগে দেখেন আমাদের কিন্তু পাঁচ ডলারের লিড আসছে এবং তিন ঘন্টা আগে দেখেন আমাদের দুই ডলার চব্বিশ সেন্টের লিড আসছে। আমি যদি আরও নিচে যাই তাহলে দেখতে পারবেন, এই যে দেখেন অ্যাডব্লু মিডিয়ার মধ্যে সবচাইতে বিগ লেভেলের যে আপনার অফার থাকে, এই অফার থেকে কিন্তু আমরা লিড কনভার্ট করাইতে পারি। এই যে এখানে দেখেন চার ঘন্টা আগে আমাদের বিশ ডলার আর্নিং হয়ে যায় একটা কনভার্সনে। বাংলাদেশি টাকা যদি হিসাব করেন প্রায় বাইশশো টাকা একটা লিডে আমাদের কনভার্ট হয়ে গেছে আজকে। এবং এই যে এখানে দেখেন চার ঘন্টা আগে এখানে দেখেন আট ডলারের একটা লিড আছে। এটা কিন্তু দেখেন চার ঘন্টা আগে লাইভে আমি দেখাচ্ছি, সব কিছুই লাইভে। চার ঘন্টা আগে আট ডলারের লিড আসে, আবার চার ঘন্টা আগে বিশ ডলারের কিন্তু লিড আসে। এবং একটু নিচে গেলে দেখতে পারবেন, এই যে দেখেন আট ঘন্টা আগে যখন আমরা কাজ করতেছিলাম না, তবুও আমাদের দেখেন বারো ডলার কিন্তু এখানে আর্নিং হয়ে গেছে, যখন আমরা কাজ করি নাই তখন। তারপর দেখেন এই যে আট ঘন্টা আগে আরেকটা লিড আসছে প্রায় তিন ডলার, এবং এখানে দেখেন আট ঘন্টা আগে আরেকটা লিড আসছে চোদ্দো ডলার। আমরা যে সময় কাজ করতেছিলাম না ওই সময় কিন্তু আমাদের ভালো পরিমাণে আর্নিং হয়েছে। তো আপনারা যদি এই সেক্টরে আসেন আপনারাও এরকম ইনকাম করতে পারবেন। জাস্ট পনেরো থেকে তিরিশ দিন এরকম একটু সময় আপনার হাতে নিয়ে আসবেন, কারণ যখন আপনি আমাদের কোর্সে জয়েন হয়ে যাবেন তখন দেখবেন যে আপনাদের কিন্তু প্রথম দিন থেকে কাজ শুরু হয়ে যাবে। আমাদের প্রথম ক্লাস থেকেই আপনাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে, যাতে করে পনেরো দিনের মধ্যে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে যায় এবং পনেরো দিনের পর থেকে আমরা কিন্তু আর্নিংয়ের দিকে ফোকাস করব। ঠিক আছে, তো যারা কোর্সে জয়েন হতে চাচ্ছেন শুধু জয়েন হলেই হবে না, আপনাদেরকে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে জয়েন হতে হবে, যাতে করে আমাদের সাথে আপনারা তাল মিলিয়ে চলতে পারেন, যাতে পনেরো দিন আপনি প্রস্তুতি নিতে পারেন এবং পনেরো দিনের পর থেকে আপনি যেন প্রত্যেক দিন চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে আপনি এই সেক্টরে কাজ করতে পারেন। তাহলেই কিন্তু এই সেক্টর থেকে সফলতা পাওয়া সম্ভব। যদি আপনার হাতে সময় না থাকে তাহলে আমি বলবো এই সেক্টরে আপনার আসার প্রয়োজন নাই। আর যাদের হাতে চার থেকে পাঁচ ঘন্টা সময় অ্যাভেলেবেল আছে তারা চাইলে এই কাজটি শুরু করতে পারেন এবং আপনার লাইফটা কিন্তু এর মাধ্যমে সেটেল করতে পারেন। যদিও একটা Marketing হচ্ছে ভালো লেভেলের একটা স্কিল, যদি আপনি প্রপার ওয়েতে এই স্কিলটা নিতে পারেন তো আশা করি আপনার লাইফে কিছু প্রয়োজন হবে না। আপনি এই স্কিলকে ব্যবহার করে অনেকভাবে Marketing করতে পারবেন। আপনি চাইলে ইউটিউবিং করতে পারবেন, আপনি চাইলে ফেসবুকিং করতে পারবেন, আপনি চাইলে অনেকভাবেই কিন্তু আর্নিং করতে পারবেন। যেটা আমরা করতেছি এটি কিন্তু আপনারাও পারবেন। আমি যেমন ইউটিউব থেকেও আর্নিং করতেছি, একজন মার্কেটার হিসাবে ইউটিউবিং কীভাবে করতে হয় এটা আমার জানা আছে, কীভাবে ফেসবুকে আপলোড করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, কীভাবে এসইও করতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদের ধারণা আছে। তো এই সম্পূর্ণ বিষয়গুলোর ধারণা নিয়ে যখন আপনারা মার্কেটিংয়ে নামবেন তখন কিন্তু আপনারাও পারবেন এরকম আর্নিং করার জন্য।
তো শুধু কোর্স করলে আপনারা সফল হবেন না, কোর্স করার পাশাপাশি আপনাদের মন মানসিকতা এবং সময় এই দুইটারই কিন্তু প্রয়োজন আছে, প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন আছে। তো এই সব দিক থেকে বিবেচনা করে আপনারা কিন্তু এই সেক্টরে আসতে পারেন। যদি এই সেক্টরে আসেন, আমি আশা রাখি আপনারাও পারবেন। প্রতি সপ্তাহে তিনশো চারশো ডলার আর্নিং করা এই সেক্টরের কোনো বিষয়ই হবে না। শুধু আপনাকে গাইডলাইনটা ফলো করতে হবে, সময় দিয়ে কাজ করে যেতে হবে। এবং উদ্যোক্তা পরিবারের সাথে যারা যুক্ত হয়ে কাজ করতেছে তারা কিন্তু উদ্যোক্তা হওয়ার সম্পূর্ণ প্রসেসগুলো জানতে পারতেছে, তারা কিভাবে উদ্যোক্তা হয়ে কাজ করবে, কিভাবে একটা বড় টিম চালাবে যেখানে আপনি নিজে ইনকাম করবেন, নিজে ইনকাম করার পরে কিভাবে একটা টিম বিল্ড করবেন এবং ওই টিমকে আপনি কিভাবে কাজ দিবেন এবং কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, কিভাবে সব কিছু মেনটেন করবেন এবং আপনাদের আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা বেকার ঘুরতেছে তাদেরকে তাদের বেকারত্ব আপনারা দূর করে দিতে পারবেন। মূল কথা হচ্ছে একজন উদ্যোক্তার কাছে যত যতভাবে ফ্যাসিলিটি থাকে আপনারা কিন্তু এই সবগুলো ফ্যাসিলিটি ভোগ করতে পারবেন, ঠিক আছে? তো যারা আমাদের ব্যাচে যুক্ত হইতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতি মাসের এক তারিখ হচ্ছে একটা করে ব্যাচ রান হয়ে থাকে। তবে আমরা বিশ থেকে পঁচিশ জন স্টুডেন্ট নিয়ে একটা করে ব্যাচ রান করে থাকি, কারণ আমাদের সাপোর্ট টিম খুবই ছোট, যার কারণে আমরা কিন্তু এইভাবে লোকজন নিয়ে থাকি। একটা ব্যাচে যখনই আমরা পঞ্চাশ জন বা ষাট জন যদি ব্যক্তি নিয়ে ফেলি, তো তাদেরকে সাপোর্ট দেওয়া কিন্তু একটা সমস্যা হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে আপনাদেরকে ক্লাস নেওয়াও একটা সমস্যা হয়ে যায়, যার কারণে আমরা বিশ থেকে পঁচিশ জন স্টুডেন্ট নিয়ে তাদেরকে অনেক সুন্দরভাবে এই কাজগুলো শেখানো হয় এবং সম্পূর্ণ প্রসেসগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তো আপনারা যারা যুক্ত হইতে চান তারা অবশ্যই যোগাযোগ করে যুক্ত হয়ে যাবেন এবং ভালো একটা সাপোর্ট টিম আপনারা পাবেন আশা করি, এবং আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। যারা যুক্ত হইতে চান ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।